এই কথাটা আমি জীবনে খুব কম লোককে বলেছি, কারণ শোনার পর অনেকে হাসে, কেউ ভাবে আমি বানাচ্ছি, আবার কেউ ভাবে যে এই পাগল হয়ে গেছে। কিন্তু যা ঘটেছিল সেটা আমি নিজের চোখে দেখিনি মানছি, তবে এমন একটা লোককে চিনি যার সঙ্গে এই ঘটনা ঘটেছিল। তো আজকে যে ঘটনাটা আমি বলছি, সেই লোকটা যার আমি এখন কথা নিলাম, বর্তমানে সে বেঁচে নাই, অর্থাৎ যার সঙ্গে সেই ঘটনাটা ঘটেছিল। তাহলে আবার গল্পে যাওয়া যাক। আর যার চোখের দৃষ্টি আমাকে আজও তাড়া করে বেড়ায়। ঘটনাটা আজ থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগেকার। তখন আমাদের গ্রামটা ছিল আরও নির্জন, চারপাশে মাঠ, জঙ্গল আর দূরে একটা নদীর ধারে একটা পুরনো শ্মশান। দিনের বেলাতেও ওখান দিয়ে মানুষ সচরাচর যেত না। শ্মশানের গা ঘেঁষে একটা পিপুল গাছ ছিল, অর্থাৎ তেঁতুল গাছ। গাছটা এত পুরনো যে শিকড়গুলো মাটির থেকে বেরিয়ে এসে কেমন কিলবিল করা সাপের মতো দেখাতো। আমাদের পাড়ায় এক লোক ছিল যার নাম ছিল ধনঞ্জয়। বয়স তখন তার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি হবে। বউ বাচ্চা ছিল না, বাবা মা আগেই মারা গিয়েছিল। লোকটা ছিল চুপচাপ, বেশি কারোর সঙ্গে মিশত না, কিন্তু একটা অস্বাভাবিক ব্যাপার ছিল তার মধ্যে। সে প্রতিদিন রাতে নদীর ধারে হাঁটত, শ্মশানের কাছে গিয়ে বসে থাকতো। আমরা মজা করে বলতাম, ধনঞ্জয় ভূতের সঙ্গী হবে নাকি? একদিন বিকেলের দিকে দেখি ধনঞ্জয় ফিরে এসেছে, কিন্তু তার মুখ চোখ একদম অদ্ভুতভাবে থমথমে, কারোর দিকে তাকাচ্ছে না, সোজা নিজের ঘরের দিকে চলে গেল। সেদিন রাতেও ও আর বেরায়নি। আমরা ভাবলাম হয়তো শরীর টরীর খারাপ করেছে হয়তো। দুদিন পর ধনঞ্জয় হঠাৎ আমার সঙ্গে একটু আলাদা করে দেখা করলো আর বলল, ভাই তোমার একটা কথা বলছি, কিন্তু কাউকে একটু বলো না। আমি বললাম, কী হয়েছে? ও ফিসফিস করে বলল, আমি একটা বউয়ের সঙ্গে মিশছি, কিন্তু আমার মনে হচ্ছে ওই মানুষ না। আমি চমকে বললাম, মানুষ না মানে? ওর গলা কেঁপে উঠল। ও দাঁড়িয়েছিল শ্মশানের পিছনের কাছে, অর্থাৎ সেদিন রাত্রের ঘটনা, যেখানে সে শ্মশানে আবার ঘুরতে গিয়েছিল, সেদিন সেই তেঁতুল গাছের নিচে সে দাঁড়িয়েছিল। হঠাৎ সে দেখতে পায় সাদা শাড়ি পরা ভিজে চুলে একজন মহিলা যেন নদী থেকে সবে সবে উঠে এসেছে এবং পিপল গাছের নিচে দাঁড়িয়েছে। তার গায়ের গন্ধটা ছিল একদম অদ্ভুত, না ধূপের গন্ধ না লাশের গন্ধ, কিন্তু শ্বাসটা বন্ধ করে দেওয়ার মতো ওই গন্ধটা। ও আমাকে ডাকলো, আর আমি যেন নির্বুঝ হয়ে শরীরটা না কাজ করতে গিয়ে ধীরে ধীরে ওর কাছে এগিয়ে গেলাম। ধনঞ্জয় বলছিল, ওর হাত ছিল বরফের মতো ঠান্ডা, কিন্তু শরীরটা ছিল একদম, মানে কি বলবো, যে সে যখন আমাকে ছুঁয়েছিল তখন আমার গোটা শরীরে একটা আগুনের মতো জ্বলে উঠেছিল। ঠোঁটের কাছে আসতেই কানে অদ্ভুত ফিসফিসানি, যা মানুষের মতো মনে হচ্ছিল না। ধনঞ্জয় গলা কেঁপে গেল। সে বলল, যে চোখ দুটো তার যেন এক মায়াবীর মতো। আমি ভাই কী বলবো, ভয়ও লাগছে কিন্তু আবার ভালোও লাগছে। এরপর থেকে ধনঞ্জয়ের অবস্থা আরও বদলে যেতে থাকলো। গায়ের রং ফ্যাকাশে হয়ে গেল, চোখের নিচে গভীর কালো দাগ। মাঝরাতে ওর ঘর থেকে অদ্ভুত সব শব্দ আসতো, যেন মাঝে মাঝে কেউ হাসছে, আবার মাঝে মাঝে কেউ কাঁদছে। এবং একদিন আমি দেখতে পেলাম সকালের দিকে তার পিঠে প্রচুর দাগ, গলাতেও প্রচুর দাগ। পিঠে মনে হচ্ছে কেউ মনে হয় জড়িয়ে ধরে যেরকম করে কেউ খামচি মারলে যেরকম দাগগুলো হয়ে যায় সেরকম দাগ। আমার পাড়া থেকে অনেকজন বোঝালো তাকে যে তুই আর ওই শ্মশানের কাছে যাস না, কিন্তু ধনঞ্জয় বলল ও আসবে, আমি যেতে না চাইলেও ওই আমাকে নিয়ে যায়। একদিন ভোরে খোকন নামের একটা ছেলে সকালবেলা একটু বাইরে গিয়েছিল সকালবেলার কাজ করতে। হঠাৎ করে সে প্রচুর স্পিডে দৌড়িয়ে এসে গ্রামের মধ্যে চেঁচাতে শুরু করলো, ধনঞ্জয় কাকুকে পেয়েছি, কিন্তু মনে হচ্ছে সে মারা গেছে। আমরা সবাই ছুটে গেলাম, দেখি নদীর ধারে সেই পিপল গাছের নিচে ধনঞ্জয় শুয়ে আছে, তার হাঁটু পর্যন্ত ভেজা, এবং সে এক অদ্ভুত তৃপ্তিতে যেন হাসছিল। আর হঠাৎ সে মনে হয়তো মারা গেছে, মানে তার হাসিটা এমন যেন মনে হচ্ছে সে একটা চরম সুখের মাঝখানে মারা গিয়েছে। ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি আর চোখ দুটো আধমোজা হয়ে বোঝা। আর এরপর থেকে ধনঞ্জয়ের মৃত্যুর পর থেকে আমরা কোনোদিনও সেই শ্মশানের দিকে যাই না। আর এরপর থেকে এই ঘটনাটা আমাদের পাড়াতে রটে যায় যে সেই পিপল গাছের নিচে কিছু একটা আছে যা মানুষকে ডাকে। আশা করছি তোমাদেরকে এই ঘটনা খুব ভালো লেগেছে। আর যদি তোমাদের কাছে কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠাও। আর এই ঘটনাটা যেরকম তোমাদের ভালো লেগেছে, তোমাদের ঘটনাও হয়তো সবাইকে ভালো লাগতে পারে, তাহলে অবশ্যই আমাকে পাঠাও লিখে কমেন্টে। আমি তোমাদের ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো, বা কমেন্ট করো যে আমার কাছে ঘটনা আছে, তাহলে আমি কোনো ফেসবুকের পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা তোমাদের ঘটনা পাঠাতে পারো। তাহলে আজকের মতো এখানেই।